হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আমরা মর্নিং ওয়ার্কে। তো দেখো, আমি সকাল সকাল সুন্দর করে ড্রেস ফ্রেস করে বেরিয়ে গেছি তোমাদের দাদার সাথে। তো আমি অনেকদিন পরেই যাচ্ছি, তোমাদের দাদাভাই প্রতিদিনই বলতে গেলে যায়, আমি অনেকদিন পর যাচ্ছি। তো এখানে দেখো সব গেজা গেজানো শুরু হয়ে গেছে। এসে একটু দৌড়ে টোড়ে দেখো গল্প করা শুরু হয়ে গেছে সবার সাথে। এখানে এসে কী করে আমি শুধু এটা দেখার জন্যই ম্যাক্সিমাম মানে বেশিরভাগ এসছিলাম আর কি এখানে। তো দেখো এটা তিন নম্বর মাঠ কল্যাণীর, ভীষণ বড় মাঠ। তো এখানে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ডাল বসিয়ে দিয়েছি। বসিয়ে এদিকে সিটি মারার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম দূরে, যে সিটি মারলে আমি ভয় পেয়ে যাই, তার জন্য দূরেই দাঁড়িয়েছিলাম। ওখানে দূরেই দাঁড়িয়ে আছি, সিটি পড়লো তোমাদের দেখালাম। তো আরেকটা জায়গায় যাবো, এর জন্য তাড়াতাড়ি রান্না করলাম। এই যে বেরিয়ে পড়েছি আমরা এখন, একটা স্কুলে যাবে, একটা স্কুলে কথা বলতে যাবে, তো তার জন্যই যাচ্ছি। তো এখানে ও স্কুলটায় চলে আসছে, তোমরা দেখতেই পারছো। ওর স্যার আছে, ওর সহ যারা কাজ করে তারাও আছে, সবাই এসছে স্কুলে কথা বলতে। একটা লক্ষ্মীবাই প্রজেক্ট চলছে, তো সেটা সব স্কুলে কথা বলার জন্যই গেছিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা গঙ্গার পাড়ের দিকে চলে যাচ্ছি, যশোরহাটি গঙ্গার পাড়ের দিকে। ওখানে একটু ভিডিও টিডিও বানাবো এর জন্যে যাচ্ছিলাম, কিন্তু একটা দুঃখের বিষয় ওখানে গিয়েই ভিডিও করা হয়নি, তো আমরা ফিরে এসেছিলাম। তো ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি। তো কি হয়েছে, আমরা এসে আবার অন্য জায়গায় ভিডিও করেছি, ঘরে এসে ভিডিও করেছি, মানে শর্টস শর্টস ভিডিও ভিডিও যেটাকে বলে, শর্টস করেছি আমরা। বাড়িতে এসে খেতে বসে কি অবস্থা দেখো, আম দিয়ে ডাল দিয়ে কেউ কোনো দিন ভাত খায় দেখেছো? আমার বর প্রথম আম দিয়ে ডাল দিয়ে ভাত খেলো। আমার তো মানে কি বলবো আর, এসব দেখলেই আমার হাসি পায়, আর কিছুই না। আম দিয়ে ডাল দিয়ে নাকি কেউ ভাত খায়, আমি এর কাছ থেকে প্রথম দেখলাম। যাই হোক, তোমরা কমেন্ট করো কে কে আম দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছো। ও আমাকে আবার বলছে তুমি খাবে তুমি খাবে, আমি বললাম না আমি খাবো না, আমি খাই না, আমি খাবো না। তো আমাকে কাটা আম দিয়ে দিয়েছে, আমি একটু কাটা আম খাচ্ছিলাম। তো ও আমার দিকে তাকিয়ে রয়েছে যে কি টেস্ট খেতে। আমি বলছি তুমি খাও, আমি খাবো না, আমি সব কোনোদিন খাবার দেখিও নি আর খাবোও না। তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আরও অনেক কাজ ছিল, জামা প্যান্ট এক গাদা ধুয়ে রেখেছিলাম, সেই জামা প্যান্টগুলো সব ভাঁজ টাজ করে রাখছি। তো দেখতে থাকো।